আগমন, শুভেচ্ছা স্বাগত,
সাভারে মধ্য গেন্ডা আইডিয়াল হাইস্কুলে বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারোই ফেব্রুয়ারি সারাদিনব্যাপী স্কুল প্রাঙ্গণ মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আশরাফুল রহমান আরিফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার ব্যবসায়ী সমিতির সভাপতি এবং সাভার সিটি সেন্টারের পরিচালক ওবায়দুর রহমান অভি। প্রধান অতিথি বক্তব্য ওবায়দুর রহমান অভি বলেন, আমি আজ থেকে পনেরো বছর আগে যেভাবে এই স্কুলটিকে দেখেছিলাম আজ ও তেমনভাবে আছে। এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পর ও এই স্কুলটির কোনো উন্নয়ন হয়নি। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমি এই স্কুলকে এমপিওভুক্ত করে দিব এবং সেই সাথে এই স্কুলের সার্বিক সকল বিষয়ে সহযোগিতা প্রদান করার আশ্বাস প্রদান করেন। এ সময় সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাবা মিনি আক্তার, জনাব হাজী ফজলুল হক ফালান, জনাবা তানিয়া ইয়াসমিন সহ প্রমুখ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মধ্য গেন্ডা আইডিয়াল হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। এ সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
অভি ভাই, তিনি হচ্ছে মানবতার ফেরিওয়ালা। আপনারা আমার জানা মতে ওনার কাছে কখনো কেউ গিয়ে খালি হাতে ফেরত আসেনি। উনি সবাইকেই সহযোগিতা করেন। এই স্কুলের জন্য ওনার অবদান রয়েছে এবং অবশ্যই উনি সামনের দিকে আরো করবেন এই স্কুলের জন্য।
খেলাধুলা হচ্ছে মনের মনোরঞ্জন। খেলাধুলা করলেই মানুষের শরীর মন ভালো থাকে দুটোই। আপনারা খেলাধুলার প্রতি নজর দিবেন, বাচ্চাদের সাংস্কৃতিক পরিবেশে ফিরে আনবেন।
আজকে মধ্যগেন্ডা হাই স্কুল সাংস্কৃতিক বার্ষিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে অতিথি হিসেবে আমন্ত্রিত করার জন্যে আমি স্কুল ম্যানেজিং কমিটি এবং মধ্যগেন্ডাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আমার পরিচয় অনেকে বলেছে, আমার আরো একটা পরিচয় আছে, সেটা হচ্ছে এই মধ্যগেন্ডায় আমি আমার বোন বিয়ে দিয়েছি। আমি খুব ছোটবেলা থেকে এই গেন্ডাতে বোনের বাসায় আসি এবং এই স্কুলটাও আমার ছোটবেলায় নজরে আসছে। আমি আজ থেকে মনে হয় পনেরো বছর আগে স্কুলটিকে যেভাবে দেখে গিয়েছিলাম, এই স্কুলটি সেভাবে পরিত্যক্ত অবস্থায় আছে।
এত দামি জায়গার উপরে, এত বড় জায়গার উপরে এত সুন্দর একটা স্কুল কেন এরকম পরিত্যক্ত থাকবে, এরকম টিনের ভাঙা ঘর থাকবে? দুঃখের বিষয়, যারা ক্ষমতায় ছিল হয়তোবা তাদের নজরে এই স্কুলটি নেয়নি। তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে আর যদি ডাক্তার ডন মোহাম্মদ সালাউদ্দিন সাভারের এমপি হয়, আমি অভি কথা দিয়ে যাচ্ছি, এই স্কুল এমপি ভুক্ত হবে এবং এই স্কুল বিল্ডিং হবে। আর যেহেতু আমি আমার বোনের বাড়িতে আসছি, আমি বললাম যদি দল ক্ষমতায় আসে আর আমার নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু যদি ক্ষমতায় আসে তখন হবে। এখনকার বিষয়টা কি, যেহেতু আমি আমার বোনের বাসায় আসছি, একদম খালি হাতে আসছি, এটা আমার ঠিক হয় নাই। তাই আমি চাবো এই মাঠটা ভরাট করার জন্য আমি আপাতত আজকে এক লাখ টাকা দিয়ে যাব, অদূর ভবিষ্যতেও আরো দেবো। কারণ এই মাঠটায় শুধু খেলাধুলা হয় না, আমার একজন কাছের খুব লোক ছিল, বাজার রোডের ব্যবসায়ী আফজাল সাহেব, তার বাসা ছিল পাশে। সে মারা যাওয়ার পরে তার জানাজাটা আমি এই মাঠে করেছিলাম। তখন এখানে পানি ছিল, মানুষ নামাজ পড়তে পারেনি, আমরা ওই টাল জায়গাটুকুর উপরে নামাজ পড়েছিলাম। হয়তোবা আল্লাহ সেদিন আমাকে তৌফিক দেয় নাই আপনাদের মাঝে অতিথি হয়ে আসার, আজকে আল্লাহ আমাকে আপনাদের মাঝে তৌফিক দিয়েছে আসার। আমি কথা দিয়ে গেলাম, এই মাঠটা ভরাট করার জন্য আমি এক লাখ টাকা দিব, পরবর্তীতে আরো দিব। তারপরে এখানে এখানে মঞ্চে যে কয়েকজন মুরব্বী আছে, ফালান ভাই সহ সবাই কিন্তু আমার আত্মীয়, খুব কাছের আত্মীয়। আমি বলি ফালান ভাইয়ের পরিচয়টা, ফালান ভাই আমার বোন জামার চাচাতো ভাই, সেটাও পরিচয় না, সে হলো আমার আপন বড় বোন বিয়ে দিয়েছি শ্যামপুরে। আমার আপন বড় বোনের, আমার আপন বড় বোনের বোন জামাই আপন বোন জামাই সে, আমার দুলাভাইয়ের আপন বোন জামাই সে। সেক্ষেত্রে সে আমার তিন দিক দিয়ে বিয়াই। আর এখানে যারা আছে সবাই আমার আত্মীয়। আমি এই আমার আত্মীয়দের কাছে, এই মধ্যগঞ্জবাসীর কাছে, আমি আমার জন্য, আমি আমার বাবার জন্য, আমি আমার বউ বাচ্চা সন্তানদের জন্য দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। যেহেতু সময় কম, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।